পিতা হচ্ছেন আদম আলি ইসালাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহ পাক আদম আলি ইসলামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরাবাকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু ইসরাইল কি নাম এই বানি ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে এই যে সাগর আছে আপনাদের মনে করেন শনিবারে মাছ ধরবে তো বানি ইসরায়েল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বানু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিউস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধর এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরাফে আল্লাপাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরাফের মধ্যে আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি আল্লাহাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে পাক মেরে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে না এতটুকু কোরআন করেছে তবে এখনো কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে পাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করে এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখুন এটা আখিরুজ্জামান বা কে আমাদের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহর রসল্লাহ বলেছেন কে আমাদের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনো আমাদের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে না নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা তাদেরকে ঘৃণিত বানরে এটা হবে কখন হবে আল্লাহ এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথায় আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে পাক পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী সাল্লামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর অন্তর দাহ হয় জ্বালা হয় কেন একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছে এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তা আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এই কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকায় জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি মরে গেলেও কবর পাবেন আল্লাহ পাকে আমাদের সবাইকে সত্যায় জারিয়া করা কফিক দেয় গোনাহের জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন এবার ওই যুগ শেষ নু আলি ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সুন্নত নু আলি ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনো ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নুয়ার ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কারো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এটা খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সিফেনা তখন আপনার অস্তিত্ব জানান দেবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড়ো আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কী করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরো অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক এক ভাইয়ের নাম ইয়াফাস কিনাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমার রোমক যারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কিনাম কেনান এ ইমান নিয়ে আসা নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আ বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও সে তোমার পরিবার কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নব অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারে যার যার কবরে তাকে তাকে চোখে নিজের আমল নিয়ে ফিকির কর নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির সবাইকে তফিকে না যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে করে দেয় আল্লাপাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দেন হ্যাঁ প্রিয় ভাইয়েরা নুহা ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাবা দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসছে ইব্রাহিম আল ইসলামের সবাই আল্লাহবাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহবাক এরপরে এনেছেন আজ জাতি আজ জাতির বুদ আলী ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহবাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলী এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহাক মুসা আলী সালাম এবং বারু ইসরাকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন মোহিত সাহেব ঈসা আর ইসলামের যুগ আসছে ঈসা আর ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন তিনি আসবেন পৃথিবীতে যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে আমত হবে না ইসলাম যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজালেম থেকে সারা বিশ্বে খেলাফা না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে আমতো হবে না ইন এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লাল্লাহু আলী যুগে আবু জাহেদ আবুল আহমদ বা সাহেবাদেরকে আল্লাপাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাপাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুনত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহাকের আনুগত্য করেছে আল্লাহবাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসূলকে মানে নাই আল্লাহর আসমানি কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দিয়েছে কারো কোনো কথা নেই এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী ভাসাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের ভাব চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন বিশেষ চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহিন হাসিল করেছিলেন তো বিস্ফোরণ বিকেল রে দেওয়ার আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সালাম সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআন অর্থ শিখব তো ইনস্বল তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ পারব তো ইনশাল তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছেন আমরা নিষেধ বর্জন করবো তো ইনস্বল তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইন এবং ছয় নম্বর তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো ছয় এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালি মক্কায় পড়তে হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শ্রিঙ্ক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেরা কোনো ব্যাবিচার কোনো ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন কীভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের পদ্ধতি হয়েছে বিশ্বনাথ প্রতিষ্ঠান পদ্ধতি হচ্ছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিক যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চলিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে এরপর এসেছে উমর রদিয়াল্লাহুর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর আল্লাহ কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে থাক বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন করতে জানে না হাদিসের চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াত এবং জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পড় এরপরে আসলো উসমান রদিউল্লাহ খালুর যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়ার শুধু কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহ খন মুখে নির্মমভাবে শাহাদ মরণ করতে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপরে এসেছে আলী আল্লাহ খালুর যুগ্ম

তারপর উম্মা রৈক্যের খাতিরে তিনি তার শাসনকার্যের ভারটাকে নোয়াবিয়া রদি আল্লাহ হাতে সমর্থ করে দেন যা ছেড়ে দিলেন নোয়াবিয়া আল্লাহ খানোর সময় থেকে উমাইয়াদের শাসন শুরু উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত কত হিস্রী একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসনকার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত সাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে দা জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে তাক চলেছে তারপর আস্তে আস্তে ওই পতন শুরু হলো তাদের হাতে তাতার তাতারিদের হাত মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে ওই পত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনা নাই হালাকু খান নাম শোনাছেন জেঙ্গিস খান হালাকুখার নাম শোনা নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে কুসেট একটা দুইটা তিনটা কুসেট হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে অর্ডোবার দিকে আব্দুর রহমান তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার নাইনটিন এই সময়ের দিকে নাইনটিন ফোরটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ার এই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিম ঐক্য ভেঙে গেছে দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে অবস্থা আমাদের এখন যুবকরা চীনে না লাখে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনি না রাসুলকে চিনি না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় নাই এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পরে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে চলে আসছে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাবো সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন হবে আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে আসবে নবী ইসা সালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপরে ইসা আলী ইসলামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর ইয়েজ আর ম্যাজুজনের ইয়েজ আর ম্যাজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা দূর পাহাড়ে আশ্রয় নেবে পাকের গজবে তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে তাদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দেবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দেবে তারপর আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন পরিবার খাবে একটা একটা ডালিমের মধ্যে পরিবার আশ্রয় নিতে পারে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলী সালাম এই বিশ্বকে শাসক ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষে এক ঘাটে খাবে আগে মহিষ বাঘে মহিষে একঘাটে পানি খায় কেউ কারো জুলুম করবে এরপর তার বিয়ে সাথে হবে সন্তান হবে এবং তার ইন্তেকালও হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী আহমেদের কবরের পাশে রাওজার পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে সেনা ব্যবচারে লিখতে হবে কুকুর শেয়ার করবে এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেমন হয়েছে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেমত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানি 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 পান করার আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তমার দরজা বন্ধ হয়ে যাবে ইসরাফিল আলি ইসলাম সিঙ্গায় ফুঁক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে আদাল দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন শূন্যর উপর থাকতে পারি আল্লাহর বিধি বিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যেই জান্নাত থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসাব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান নামে থাকুন এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি শেষ হবে এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কী করণীয় আমাদের প্রথম দরকার জ্ঞানচর্চা কী দরকার ভাই জ্ঞানচর্চা প্রচুর জ্ঞানচর্চা বলি জ্ঞান নেই কিছুই দ্বিতীয় কাজ হল আমরা সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাপাক কোফেক্ট দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর আল্লাহ সবাইকে আদর্শ পরিবার দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করবেন এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক করে যাবে প্রত্যেকটা কাজ করাটাকে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম এরপর দরকার নবী সাল আলী ভাইসালামের সুন্না মাফিক জীবন গড় চব্বিশ ঘন্টার দিন যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করবো আল্লাহিক আরও দরকার আমরা বিল আরুফের কাজ করব মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতে কাজ করতে হবে একজন দুজন করবে বাকিরা করবেন এমন না সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতে কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত দিন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত করেন আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনি খায় আমি যা করি সেটা আপনি অবশ্যই প্রচার আপনি যা করেন সেটা আপনি প্রচার যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহার নিয়মিত করতে নাও পারেন মানুষকে আপনি বলতে পারবেন তাহার যদি নামাজ পড়েন তাহার যদি নামাজ পড়ান করা ভালো ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করুন আমরা বিলমা মারুফ সৎ আদেশ করতে আর আরেকটা হচ্ছে অসৎ কাজে নিষেধ করতে হবে সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে হয় মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোনো বালা মোসিব বিপদ আপদ গালি তহমদ আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা আসা এটাই সব তবে এটা নবীর আল্লাহ সন্নত আল্লাপাক্ষয় আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া আবার গোলালু মার্কা শৈথিলতাবাদীও না মধ্যমপন্থী থাকা নিজের দায়িত্ব পালন করা দিনের দিকে ডাকা আমাদের উর্ধ্বতনে করতে বোকা থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করে তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের আল্লাহুল আলমীর আমাদের সবাইকে কোরআন সুন্না মাফিক জীবন করার তৌফিক দান করুন বলে আমি আমাদের সবাইকে আল্লাহ পুরো ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ার তৌফিক দান করুন কোরআনের জ্ঞানে জ্ঞানী হওয়ার তৌফিক অফিক দেখ এর অর্থ বোঝার তৌফিক দান করুন তাহলে সুন্না মাফিক জীবন করার তৌফিক দান করুন হালাল খাওয়ার তৌফিক দেখুন